হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করি ভালো আছো। আজকে তোমাদের সামনে যে অধ্যায়টি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর এসএসসির বায়োলজির একাদশ অধ্যায়ের একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে উদ্ভিদের প্রজনন, জীবের প্রজনন। অধ্যায়ের নাম কি? জীবের প্রজনন। প্রজনন। এবার আসো, এই জীবের প্রজননের মধ্যে তোমাদের বইয়ে দেখবে কিছু কথা বলা আছে প্রথমেই। তো জীবের প্রজননটা কি? প্রজনন হচ্ছে এমন একটি শারীরবৃত্তীয় কার্যক্রম যার মাধ্যমে জীব তার প্রতিরূপ সৃষ্টি করে। অর্থাৎ ধরো যে আমরা আমাদের বাবার থেকে হয়েছি, আমাদের থেকে আমাদের সন্তানরা হবে, মুরগির থেকে মুরগির বাচ্চা হয়, গরুর থেকে গরুর বাচ্চা হয়, ইত্যাদি ইত্যাদি। এই যে একটা গরুর পেট থেকে শুধুমাত্র গরুই হইতেছে, বা একটা গাছ থেকে একটা ধরো যে গোলাপ গাছ থেকে গোলাপ গাছই হইতেছে, এই যে প্রতিরূপ সৃষ্টি করতেছে, একটা গোলাপ গাছ দুইটা গোলাপ গাছ তৈরি করতেছে, বা একটা গরু দুইটা গরু তৈরি করতেছে, এই যে বংশের ধারা, বা একজন তার নিজের যেরকম, নিজের বৈশিষ্ট্যটা যেরকম সেই রকমই একটা জীব বা প্রাণী তৈরি করতেছে বা উৎপন্ন করতেছে, সেটাই কি আমাদের প্রজনন। আর যে প্রক্রিয়ায় কোনো জীব তার বংশধর সৃষ্টি করে তাকেই কি বলে? প্রজনন। তোমাদের এই এসএসসি লেভেলে প্রজননকে দুই ভাগে ভাগ করছে। প্রজননটাকে কয় ভাগে ভাগ করছে? প্রজননকে ভাগ করছে হচ্ছে দুই ভাবে, এক হচ্ছে যৌন আর একটা হচ্ছে কি অযৌন। এক হচ্ছে যৌন আর একটা হচ্ছে অযৌন। এই যৌন যেই প্রজনন, যৌন প্রজনন ঘটে উন্নত শ্রেণীর উদ্ভিদ বা প্রাণীতে, উন্নত শ্রেণীর জীবে, উন্নত শ্রেণীর জীবে, উন্নত শ্রেণীর জীবে। যেমন হচ্ছে ধরো আম, জাম, কাঁঠাল, কিংবা ধরো মানুষ, গরু, ছাগল, বাঘ ইত্যাদি ইত্যাদি প্রাণীর মধ্যে কি হয়? যৌন জনন হয়। এবং এই যৌন জননটা বেশ জটিল, সময় সাপেক্ষ এবং শ্রমসাধ্য। এই প্রক্রিয়ায় উন্নত শ্রেণীরাই ঘটে। এই যৌন জনন প্রক্রিয়ায় কেন উন্নত শ্রেণীরা এই যৌন জনন প্রক্রিয়ায় বংশবিস্তার করে সেটা আমরা পরবর্তীতে জানব। এবং তারপরে হচ্ছে কি অযৌন জনন। এই অযৌন জনন পদ্ধতিতে বংশবিস্তার বা নিজের প্রতিরূপ সৃষ্টি করা হচ্ছে ব্যাকটেরিয়া এবং কিছু নিম্ন শ্রেণীর প্রাণী বা জীব। ব্যাকটেরিয়া, এবং তোমাদের বইয়ের মধ্যে দেখবা ব্যাকটেরিয়া আছে, তারপর হচ্ছে ধরো যে প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়া।
এরা কি করে? অযৌন প্রক্রিয়ায় বংশবিস্তার করে। তাহলে আমাদের এইটুকুতে কি পড়লাম যে প্রজননকে আমরা কয় ভাগে ভাগ করছি? দুই ভাগে। প্রজননকে কয় ভাগে ভাগ করছি? দুই ভাগে। একটা হচ্ছে যৌন আর একটা হচ্ছে কি অযৌন। উন্নত শ্রেণীর প্রাণীরা বা উন্নত শ্রেণীর জীবে ঘটে কি যৌন, আর ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়া বা এই ধরনের যে নিম্ন শ্রেণীর উদ্ভিদ বা প্রাণী আছে বা জীব, তারা কি করে? অযৌন জনন প্রক্রিয়ায় বংশবিস্তার করে। এবার আসো আমরা ছোট্ট করে একটু এই অযৌন জনন প্রক্রিয়া বা ব্যাকটেরিয়ার যেই জনন পদ্ধতি সেটা একটু তোমাদেরকে বোঝাই। তোমাদের এই বইয়ে নাই যদিও, আমি একটু তোমাদেরকে দেখাই দিচ্ছি। সেটা হচ্ছে ব্যাকটেরিয়া বংশবিস্তার করে হচ্ছে, ব্যাকটেরিয়া বংশবিস্তার করে হচ্ছে দ্বিবিভাজন পদ্ধতিতে। মূলত কি বিভাজন পদ্ধতি? দ্বিবিভাজন পদ্ধতিতে। দ্বিবিভাজন পদ্ধতিতে সে এই বংশবিস্তার করার মাধ্যমে তার নিজের প্রতিরূপ অর্থাৎ মাতৃ ব্যাকটেরিয়ার মধ্যে যেই বৈশিষ্ট্য সেম, ঠিক সেম বৈশিষ্ট্যটা সে অপত্য যেই ব্যাকটেরিয়াটা তৈরি হইলো বা বাচ্চা যেই ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়ার মধ্যে চলে আসে। এখন এদের মধ্যে যেহেতু মিওসিস কোষ বিভাজনটা ঘটে না, এদের মধ্যে কি হয় না? মিওসিস ঘটে না। এই দ্বিবিভাজন হচ্ছে একটা অযৌন প্রক্রিয়া এবং এই দ্বিবিভাজন নামক অযৌন জনন প্রক্রিয়ায় ব্যাকটেরিয়া তার নিজের বংশ বিস্তার করে। কিভাবে? ধরো এটা একটা ব্যাকটেরিয়া, এটা একটা কি ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়ার মধ্যে ধরো যে এটা হচ্ছে ডিএনএ, এটা কি তার ডিএনএ, এটা হচ্ছে ডিএনএ, এবং এই ডিএনএর এটা হচ্ছে তার কোষ প্রাচীর। ধরো যে এটা প্লাজমা মেমব্রেন বা কোষ প্রাচীর, প্লাজমা মেমব্রেনের আর এক নাম কি? কোষ প্রাচীর। এটা হচ্ছে ধরো প্লাজমা মেমব্রেন। এটা একটা ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়ার মাঝখানে আছে কি? ডিএনএ। ব্যাকটেরিয়ার মাঝখানে আছে কি? ডিএনএ, তার বংশগতীয় বস্তু, এবং এই চারপাশে যেই দাগ এটা হচ্ছে কি তার প্লাজমা মেমব্রেন বা কোষ প্রাচীর। আসো ব্যাকটেরিয়া কিভাবে, তাহলে দ্বিবিভাজন প্রক্রিয়া কিভাবে ঘটে সেটা আমরা দেখি। আমরা এখন কি দেখতেছি? ব্যাকটেরিয়ার দ্বিবিভাজন প্রক্রিয়া। তোমাদের বইয়ে নাই যদিও, আমি তোমাদের কৌতূহলবশত তোমরা প্রশ্ন আসতেই পারে যে দ্বিবিভাজনটা কিভাবে ঘটে, সেই ক্ষেত্রে আমরা কি করতেছি, তোমাদের দ্বিবিভাজন প্রক্রিয়াটা দেখাইতেছি। এবার আসো, এই যে প্রথমে ব্যাকটেরিয়ার মাঝখানে আছে কি একটা বংশগতীয় বস্তু ডিএনএ, এই ডিএনএটা প্রথমে দুইটা ভাগ হবে। ডিএনএটা প্রথমে কি হবে? দুইটা ভাগ হবে। ডিএনএ দুইটা ভাগ হয়ে, ভাগ হওয়ার আগে প্রথম ধাপটা হচ্ছে এই ডিএনএটা প্রথমে এই প্লাজমা মেমব্রেনের সাথে যুক্ত হবে। দুই নাম্বার ধাপটা কি? দুই নাম্বার ধাপে এই ডিএনএটা কি হবে? প্লাজমা মেমব্রেনের সাথে কি হবে? যুক্ত হবে। 2 নাম্বার ধাপে এই ডিএনএটা কি হইল? প্লাজমা মেমব্রেনের সাথে কি হইল? যুক্ত হইল। পরবর্তী 3 নাম্বার ধাপে এই ডিএনএটা রেপ্লিকেট হবে। ডিএনএ কি হবে? রেপ্লিকেট হবে। ডিএনএ রেপ্লিকেট হয়, বংশবিস্তার করে না। ডিএনএ রেপ্লিকেট হয় বলতে কি, ডিএনএটাকে দুইটা ভাগে ভাগ হয়ে যাবে। একটা ডিএনএ থেকে কয়টা ডিএনএ তৈরি হবে? দুইটা ডিএনএ তৈরি হবে রেপ্লিকেশন পদ্ধতিতে। তাহলে কি হইল, 1 নম্বরে তারা এই তাদের যে বংশগতীয় বস্তু সেটা ছিল মাঝখানে, এবং পরবর্তী ধাপে কি হইল, প্লাজমা মেমব্রেনের সাথে এই ডিএনএটা যুক্ত হইল। 3 নম্বরে কি হইল, এই ডিএনএ কি হইল, দুইটা ভাগে ভাগ হইল, এবং এই ডিএনএ যে রেপ্লিকেট পদ্ধতিতে দুই ভাগে ভাগ হলো, ভাগ হওয়ার পরে একটা ভাগ চলে যাবে এই মেরুতে, আর একটা ভাগ চলে আসবে এই মেরুতে। এখানে একটা ডিএনএ থাকলো, তাইলে এখানে একটা কি ডিএনএ থাকলো, এই পাশেও একটা কি ডিএনএ হইল। এবং এই যে প্লাজমা মেমব্রেন, এই প্লাজমা মেমব্রেনটা পরবর্তী পর্যায়ে এসে মাঝখানের দিকে ভাঁজ হবে। পরবর্তীতে পর্যায়ে এসে কি হবে? মাঝখানে ভাগ হবে। এই দিকেও কি হইতে থাকবে? ভাঁজ হইতে থাকবে। দেখো পরবর্তী স্তরটা হচ্ছে ধরো এইখান থেকে ভাঁজ হওয়া শুরু করলো, এইদিকে এইদিকে ধরো ভাঁজ হয়ে এরকমভাবে এরকম হইল, মাঝখানে কি হচ্ছে? ভাগ হচ্ছে। এখনও পুরোপুরি ভাগ হয় নাই। এই পাশে একটা ডিএনএ, তার ডিএনএ দিয়ে দিলাম, এই পাশেও হচ্ছে কি তার ডিএনএ থাকলো, ডিএনএগুলো আছে। এবং পরবর্তী পর্যায়ে 5 নম্বর পর্যায়ে গিয়ে কি হবে, এই যে ভাঁজ হচ্ছে, ভাঁজ হতে হতে এক সময় এই প্লাজমা মেমব্রেনটা ভিতরের দিকে ঢুকে যাবে, ভিতরের দিকে ঢুকে যাবে। ঢুকে গেলে কি হবে, এই দুইটা আলাদা আলাদা দুইটা ব্যাকটেরিয়ায় পরিণত হবে। কিভাবে? এই ধরো ব্যাকটেরিয়ার বংশগতীয় বস্তু হচ্ছে কি ডিএনএ, ব্যাকটেরিয়ার বংশগতি বস্তু কি ডিএনএ। তাহলে যেহেতু এই পাশেও একটা ডিএনএ, এই পাশেও একটা ডিএনএ, মাঝখান দিয়ে কি হয়েছে, প্লাজমা মেমব্রেনটা ভিতরের দিকে ঢুকে গেছে। ঢুকে গেলে পরবর্তী পর্যায়ে এই প্লাজমা মেমব্রেন যখন ভিতরের দিকে ঢুকে গেছে, তারা দেখো এই পাশের এই মেরুতে একটা ডিএনএ এবং এই পাশের একটা মেরুতে ডিএনএ। তাহলে কি দেখো প্রথমে ছিল একটা ডিএনএ, একটা ব্যাকটেরিয়ার ডিএনএ, একটা ব্যাকটেরিয়ার মধ্যে একটা ডিএনএ ছিল, কিন্তু যখন তার মধ্যে দুইটা ডিএনএ চলে আসছে, তার মানে এই দুইটা ডিএনএ থেকে দুইটা ব্যাকটেরিয়া সৃষ্টি হবে। এই দেখো তাহলে পরের ধাপে কি হলো, এটা স্বতন্ত্রভাবে একটা ব্যাকটেরিয়া হয়ে গেল, যার মধ্যে একটা কি ডিএনএ আছে, এবং পরবর্তীতে এইটাও একটা কি হয়ে গেল, স্বতন্ত্র ব্যাকটেরিয়া, যার মধ্যে কি এরকম একটা ডিএনএ আছে, এবং এটা কি তার প্লাজমা মেমব্রেন, এটা কি তার প্লাজমা মেমব্রেন। তাহলে দেখো প্রথমে ছিল একটা ব্যাকটেরিয়া, একটা ব্যাকটেরিয়া থেকে কয়টা ব্যাকটেরিয়া তৈরি হয়েছে, দুইটা। আমি চিত্রের মাধ্যমে দেখাইছি, যদিও তোমাদের ভালোভাবে দেখাইতে পারি নাই। এরকম এটা হচ্ছে মাতৃ, ধরো যে এটা হচ্ছে কি মাতৃ ব্যাকটেরিয়া, মাতৃ ব্যাকটেরিয়া থেকে তারা কি হয়েছে, অপত্য দুইটা ব্যাকটেরিয়া তৈরি হয়েছে। পরবর্তীতে তারা ধীরে ধীরে বড় হইতে হইতে এরকম মাতৃ ব্যাকটেরিয়ার মতো কি হইতে থাকবে। তাহলে কি হলো, এটাই হচ্ছে ব্যাকটেরিয়ার দ্বিবিভাজন পদ্ধতি এবং এই প্রক্রিয়াই ব্যাকটেরিয়া কি করে, নিজের বংশবিস্তার বা প্রতিরূপ সৃষ্টি করে। প্রথমে কি করলো, ডিএনএটা মাঝখানে ছিল, একটা ব্যাকটেরিয়ার মাঝখানে একটাই ডিএনএ ছিল এবং ডিএনএ থেকে কি হইলো, এই ডিএনএটা চলে আসলো কোথায়, প্লাজমা মেমব্রেনে। এই ডিএনএটা কোথায় চলে আসলো, প্লাজমা মেমব্রেনের সাথে যুক্ত হইলো। পরবর্তীতে কি হইলো, এই প্লাজমা মেমব্রেনটা ভিতরের দিকে ঢুকে যাচ্ছে এবং এই একটা ডিএনএ প্রথমে রেপ্লিকেট হয়ে এই 3 নাম্বার ধাপে কি হইলো, একটা ডিএনএ রেপ্লিকেট করে দুইটা ডিএনএতে এবং দুই মেরুতে অবস্থান নিল এবং এখানে কি হইলো যে প্লাজমা মেমব্রেনগুলা ভিতরের দিকে ঢুকে যাচ্ছে। কেন? দেখো শেষ পর্যায়ে এসে এটা একসাথে হয়ে যাবে এবং একসাথে হয়ে গিয়ে দুইটা দুই দিকে আলাদা স্বতন্ত্র ব্যাকটেরিয়া তৈরি করবে। তাহলে দেখো এই যে পরবর্তী ধাপে কি হয়েছে, দুইটা দুই মেরুতে ডিএনএ, ব্যাকটেরিয়ার ডিএনএ এবং মাঝখান দিকে কি হয়েছে, এই যেই প্লাজমা মেমব্রেন, ব্যাকটেরিয়ার যে প্লাজমা মেমব্রেন ছিল সেই প্লাজমা মেমব্রেনটা কি হয়েছে, ভিতরের দিকে ঢুকে গেছে এবং শেষ ধাপে এসে দুইটা স্বতন্ত্র ব্যাকটেরিয়া তৈরি হয়েছে। এটাই হচ্ছে ব্যাকটেরিয়ার দ্বিবিভাজন প্রক্রিয়া, যেটা হচ্ছে অযৌন, যেটা কি অযৌন। এবং এই প্রক্রিয়াই হচ্ছে আমাদের কি করে, ব্যাকটেরিয়া বংশবৃদ্ধি করে। এবং তাহলে কি হইলো, আমরা সারসংক্ষেপ আসি এবার। তোমাদের যেই এসএসসি লেভেলের এটা নাই, এই চিত্রটা কি তোমাদের নাই, শুধুমাত্র বলা আছে যে ব্যাকটেরিয়া অযৌন প্রক্রিয়ায় বংশবিস্তার করে। আমি একটু তোমাদেরকে বুঝাইলাম যে কিভাবে হয়। তো ব্যাকটেরিয়া কোন পদ্ধতিতে বংশবৃদ্ধি করে, দ্বিবিভাজন পদ্ধতি, এটাই হচ্ছে কি তার অযৌন পদ্ধতি। প্রথমে কি হয়, ডিএনএটা দুই প্লাজমা মেমব্রেনের সাথে যুক্ত হয়, প্লাজমা মেমব্রেন থেকে পরবর্তীতে কি হয়, দুইটা ভাগে ভাগ হয়ে যায় ডিএনএ এবং তাদের প্লাজমা মেমব্রেনটা ভিতরের দিকে ঢুকে যায়, পরবর্তীতে একদম ঢুকে যায়, তারা শেষ ধাপে এসে কি হয়, দুইটা স্বতন্ত্র ব্যাকটেরিয়া তৈরি হয়। এটাই হচ্ছে একটা মাতৃ ব্যাকটেরিয়া থেকে দুইটা অপত্য ব্যাকটেরিয়া সৃষ্টি। এরকমভাবে ই কলি নামক ব্যাকটেরিয়া, এরকমভাবে ই কলি নামক ব্যাকটেরিয়া প্রতি 20 মিনিটে, প্রতি 20 মিনিটে, প্রতি 20 মিনিটে একবার করে বিভাজিত হইতে পারে। প্রতি 20 মিনিটে একবার বংশবিস্তার করে, প্রতি 20 মিনিটে একবার বংশবিস্তার তাদের সম্পন্ন হয়ে যায়। মানে বংশবিস্তার ধরো যে একবার প্রজনন হয়ে যায়, এই যে এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ একটা ব্যাকটেরিয়া থেকে দুইটা ব্যাকটেরিয়া তৈরি হতে এই ইকোলি নামক ব্যাকটেরিয়ার বা ইসচেরিচিয়া কলি, এই ব্যাকটেরিয়ার কি হবে, প্রতি 20 মিনিটে একবার এরকম একটা থেকে দুইটা তৈরি হতে পারে। এবং সারা দিনে অর্থাৎ একদিনে এই ইকোলি ব্যাকটেরিয়াটা 72টা প্রজন্ম জন্ম দেয়। 72টা কি করে প্রজন্ম, 72টা প্রজন্ম জন্ম দেয়। অর্থাৎ ধরো যে তোমার বাবা, তোমার বাবার থেকে কি হয়েছো? তুমি হইছো। তাহলে এটা হচ্ছে একটা প্রজন্ম, এবং তোমার বাবা এবং দাদা, এটা হচ্ছে কি একটা প্রজন্ম। এরকমভাবে দিনে 72টা প্রজন্ম তৈরি করে হচ্ছে এই ইকোলি ব্যাকটেরিয়া। কোন প্রক্রিয়ায়? এই দ্বিবিভাজন নামক অযৌন প্রক্রিয়ায়। তাহলে আমরা আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো এই দ্বিবিভাজন প্রক্রিয়া বা অযৌন প্রক্রিয়াটা কি। এবার আসো, প্রাণীদের ক্ষেত্রে ঘটে হচ্ছে যৌন জনন প্রক্রিয়া। প্রাণীদের ক্ষেত্রে কি হয়? যৌন জনন প্রক্রিয়া। এই যৌন জনন প্রক্রিয়াটা দুইভাবে হইতে পারে। গাছের ক্ষেত্রে দুইভাবে হইতে পারে, সেটা কি? ধরো যে এই যৌন জননের মধ্যে দুইটা বিপরীত ধর্মী জনন কোষ প্রথমে মিলিত হয়। এই দুইটা যৌন জননের মধ্যে কি হয়? যৌন জননের মধ্যে হবে দুইটা বিপরীত ধর্মী কোষ, জনন কোষ পরস্পরের সাথে কি হবে? মিলিত হবে। ধরো একটা এইটা জনন কোষ এন, আবার এইটা ধরো একটা জনন কোষ এন। এটা থাকবে ধরো পিতা থেকে, এবং এইটা আসবে কোথা থেকে? মাতার থেকে। তাহলে কি হলো? একটা জনন কোষ পিতা থেকে আর একটা জনন কোষ কোথা থেকে? মাতার থেকে। এরা দুইজন এসে যুক্ত হয়ে কি তৈরি করবে? 2n বা ডিপ্লয়েড, এরকমভাবে যুক্ত হবে। এবং পিতার থেকে আসে হচ্ছে শুক্রাণু, পিতার থেকে কি আসে? শুক্রাণু, এবং মাতার থেকে আসবে হচ্ছে কি? ডিম্বাণু। মাতার থেকে কি আসবে? ডিম্বাণু। এই শুক্রাণু এবং ডিম্বাণু পরস্পর মিলে তৈরি করবে একটা কি? জাইগোট। এই দুই ধরনের জননকোষ। আবার কি হয় যে এরকম পিতা আর মাতার থেকে যেই জননকোষগুলো আসতেছে সেগুলা একটা গাছের ক্ষেত্রে এই দুইটা জননকোষই, অর্থাৎ পিতা এবং মাতা উভয় জননকোষই একটা গাছের মধ্যেই থাকতে পারে। গাছের ক্ষেত্রে কিন্তু ভিন্ন। গাছের ক্ষেত্রে কি হয়? গাছের ক্ষেত্রে হচ্ছে এই পিতৃর যে শুক্রাণু বা এই যে ডিম্বাণু, এটা একটা গাছের মধ্যেই দুইটা জননকোষ থাকতে পারে। এদেরকে বলা হয় মনোসিয়াস। এটাকে কি বলে? মনোসিয়াস বা সহবাসী। অর্থাৎ একই গাছ থেকে যদি দুইটা জননকোষ পাও, একই গাছ থেকে যদি দুটো জননকোষই পাও, দুটো জননকোষ তুমি কি করো? পেয়ে যাও, এবং তারা যদি কি ঘটায়? পরাগায়ন ঘটায়, তাহলে কি হবে? তারা হবে সহবাসী। তারা কি হবে? সহবাসী। অর্থাৎ একই গাছ থেকে দুইটা জননকোষ উৎপন্ন, দুইটা জননকোষ তুমি পাইছো। আর যদি দুই ধরনের জননকোষ আলাদা দেহ থেকে সৃষ্টি হয়, অর্থাৎ দুইটা ভিন্ন গাছ থেকে, দুইটা ভিন্ন গাছ থেকে যদি ভিন্ন ভিন্ন গাছ থেকে যদি তুমি ভিন্ন ভিন্ন কি পাও? জননকোষ পাও, তাহলে সেটাকে আমরা বলবো ভিন্নবাসী বা ডিসিয়াস। তাকে তাহলে কি করব আমরা? ভিন্নবাসী বা ডিসিয়াস, ভিন্নবাসী বা কি? ডিসিয়াস। তাহলে প্রথম থেকে আসি। তাহলে প্রজননকে আমরা কয় ভাগে ভাগ করলাম? দুই ভাগে, উন্নত শ্রেণীর জীব আর অযৌন শ্রেণীর জীবে ঘটে যৌন এবং অযৌন, অযৌন ঘটে ব্যাকটেরিয়াতে। আর ব্যাকটেরিয়ার পদ্ধতিটা কি? দ্বিবিভাজন। এবার আসি যৌন জনন। যৌন জননের ক্ষেত্রে কি হবে? একটা পিতার থেকে জনন কোষ আসবে, একটা মাতার থেকে জনন কোষ আসবে। এই পিতার থেকে আসবে শুক্রাণু, মাতার থেকে আসবে কি? ডিম্বাণু। তারা একে অপরের সাথে মিলিত হয়ে তৈরি করবে সন্তান। আবার গাছের ক্ষেত্রে কি হয়? একই গাছ থেকে তুমি দুইটা জনন কোষ পাইতে পারো, পুং এবং স্ত্রী, দুইটা জননকোষই কি গাছের ক্ষেত্রে একটা গাছ থেকেই তুমি পাইতে পারো। যদি একটা গাছ থেকে এই দুইটা জননকোষই পাও তাহলে তারা হবে সহবাসী বা মনোসিয়াস, এবং যদি তুমি দুইটা ভিন্ন ভিন্ন গাছ থেকে দুইটা ভিন্ন ভিন্ন জননকোষ তুমি পাও তাহলে তারা হবে কি ভিন্নবাসী বা ডেসিয়াস, ভিন্নবাসী বা ডেসিয়াস। তবে জননকোষ সৃষ্টির মূল শর্ত হচ্ছে জনন মাতৃকোষকে অবশ্যই মিয়োসিস পদ্ধতিতে বিভাজিত হইতে হবে। এবার আসলে এই জননকোষ সৃষ্টিতে মিয়োসিস বিভাজিত হইতে হবে। জননকোষ সৃষ্টিতে কি হইতে হবে? মিয়োসিস পদ্ধতিতে প্রথমে কি হইতে হবে? বিয়োজিত হইতে হবে। মিয়োসিস পদ্ধতিতে বিয়োজিত হয় শুধুমাত্র উন্নত শ্রেণীর জীবরা, উন্নত শ্রেণীর জীবেরা, উন্নত শ্রেণীর জীবেরা কি হয়? মিয়োসিস পদ্ধতিতে বংশবিস্তার করে। এখন আসো এই মিয়োসিস কেন এত গুরুত্বপূর্ণ প্রাণীর জন্য বা একটা উন্নত উদ্ভিদের ক্ষেত্রেই কেন মিয়োসিস প্রক্রিয়াটা ঘটে? তোমরা অবশ্যই জানো, তৃতীয় অধ্যায়ে পড়েছো, এসএসসির ক্ষেত্রেও বা এইচএসসিতেও পড়বে। তো এই মিয়োসিস পদ্ধতিটাতে কি হয়, এই বিভাজনের ফলে অর্থাৎ মিয়োসিস কোষ বিভাজনের ফলে ক্রোমোজোমের সংখ্যাটা, ক্রোমোজোমের যেই সংখ্যা সেটা জনন মাতৃকোষের অর্ধেক হয়। মানে ধরো যে কোনো একটা অপত্য কোষ, অপত্য কোষে যদি এন সংখ্যক কি বলে যে ক্রোমোজোম থাকে, তাহলে মাতৃতে কি ছিল 2n সংখ্যক, অর্থাৎ মাতৃতে যেই ক্রোমোজোম সংখ্যা থাকে অপত্য কোষে সেই ক্রোমোজোম সংখ্যার কি হয়ে যায়? অর্ধেক হয়ে যায়। কি হয়ে যায়? অর্ধেক হয়ে যায়। এই কারণে এই মিয়োসিস পদ্ধতিতে যদি কোনো একটা জীব কি করে? বংশবিস্তার করে, মিয়োসিস পদ্ধতিতে কি করে? যদি কোনো একটা জীব বংশবিস্তার করে তাহলে তার মধ্যে অভিযোজন ক্ষমতা বৃদ্ধি পায়। বংশবিস্তার করলে কি হয়? অভিযোজন ক্ষমতা বৃদ্ধি পায়। অভিযোজন ক্ষমতা হইলে কি হয়? অভিযোজন ক্ষমতা হচ্ছে এমন একটি ক্ষমতা, তোমার টিকে থাকার লড়াই, পৃথিবীতে টিকে থাকার জন্য যার যত অভিযোজন ক্ষমতা বেশি, অর্থাৎ পিতা, ধরো তোমার পিতার সাথে তোমার বৈশিষ্ট্যের যত অমিল থাকবে, তোমার পিতার বৈশিষ্ট্যের সাথে তোমার বৈশিষ্ট্যের যত অমিল থাকবে, তোমার অভিযোজন ক্ষমতা তত বেশি, আর তুমি পৃথিবীতে টিকে থাকতে পারবে বেশি। দেখবা তুমি অবশ্যই খেয়াল করে দেখবা যে চাইনিজ লোকেরা দেখতে কি একই রকম। কেন? তাদের জেনেটিক যেই মিউটেশন, তাদের আত্মীয়দের মধ্যে বেশিরভাগ কি হয়েছে, বিয়ে শাদী হয়েছে, এই কারণে তারা কি একই দেখতে। তাদের যেই অভিযোজন ক্ষমতা সেটা কম। কেন? তারা হচ্ছে মানে ধরো যে খালাতো ভাই মামাতো ভাই এরকমের সাথেই কি হয়েছে তাদের বিবাহ বন্ধনটা হয়েছে, এই কারণে তাদের একই দেখতে, তাদের বৈশিষ্ট্যটা কি পরিবর্তন হয় নাই। কিন্তু যদি আমাদের দেখো ইন্ডিয়া, পাকিস্তান ইত্যাদি মানুষদেরকে যদি দেখো, তাদের মধ্যে কি আত্মীয় স্বজনের মধ্যে বিবাহ শাদী কম হয়েছে, এই কারণে কি তাদের চেহারা সব কিছুই কি ভিন্ন ভিন্ন। আর মানুষের অভিযোজন ক্ষমতা সবচাইতে বেশি। কেন? কারণ তাদের মধ্যে মিয়োসিস ঘটে। এই মিয়োসিস ঘটার কারণে, মিয়োসিস ঘটানোর কারণে কি হয়, ধরো যে মানুষ না হইলেও ধরো যে কোনো একটা প্রাণী বা জীব, ধরো তাদের মধ্যে যে কোনো একটা উদ্ভিদ, তাদের মধ্যে কি হবে মিয়োসিস প্রক্রিয়াটা ঘটবে। মিয়োসিস প্রক্রিয়া ঘটলে কি হয়, জেনেটিক মিউটেশন না, এটা হচ্ছে কি বলে যে প্রজাতির মধ্যে ভিন্নতা দেখা দেয়, প্রজাতির বৈশিষ্ট্যে বেশি পরিমাণ ভিন্নতা দেখা দেয়, বৈশিষ্ট্যের মধ্যে কি হয়? ভিন্নতা দেখা দেয়, বৈচিত্র্য সৃষ্টি হয়। অপত্য কোষে আর মাতৃকোষের মধ্যে কি বৈচিত্র্য সৃষ্টি হয়। এই বৈচিত্র্য কি করে? কোনো একটা প্রজাতিকে প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য যেই শক্তিটা প্রয়োজন সেটা কি যোগায়। এই কারণে কি আমাদের মিওসিস পদ্ধতিটা খুবই প্রয়োজন। আর এ কারণেই উন্নত শ্রেণীর জীবে কি ঘটে? মিওসিস পদ্ধতিতেই বংশবিস্তার ঘটে। এবং মিওসিস পদ্ধতিতে বংশবিস্তার ঘটার পরে ঘটে কি? মাইটোটিক কোষ বিভাজন। আজকে এই পর্যন্তই, তোমরা আশা করি বুঝতে পেরেছ। আগামী পর্বে তোমাদের মূল পড়াশোনায় চলে যাবো ইনশাল্লাহ। তোমরা সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো এবং আমার চ্যানেলটির পাশেই থাকবে। ধন্যবাদ।